দেখো।
এই দুদিন কি শীত পড়লো রে, অবস্থা পুরো খারাপ। তাহলে কি করতে হবে স্যার? তুই আর কি করতে পারবি, আমার পয়সাই তো তোর দিনকাল চলে। স্যার আমি সব মেনে নিতে পারি, কিন্তু এই কথাগুলো আমি মানতে পারলাম নাই। আরে বোকাচোদা, তোর আবার কি হলো? স্যার আপনি মুখের ভাষা ঠিক করুন। তো রাগজো কেন হে? আমি তো একটু মজা করছি। তাই বলে, না হলে আপনারটা আমি মেরে ফাটিয়ে দিতাম। ঠিক আছে, ওইসব কথা বাদ দিয়ে আগে আমার কথাটা শুনে পারে মন দিয়ে। আছে নাকি আমাদের ইন্ডিয়াতে অনেক ভালো ভালো কম্পিটিশনের জন্য ভালো বক্স আছে? হ্যাঁ স্যার, ঠিকই শুনেছেন। তুমি সবাইকে বলে দিবে পরশু কম্পিটিশন হবে। ঠিক আছে স্যার, আমি এখনই বলে দিচ্ছি। হ্যালো power music, হ্যালো। হ্যাঁ বলছিলাম যে কালকে একটি কম্পিটিশন আছে, আপনারা সব বক্স নিয়ে মাঠে পৌঁছে যাবেন, ঠিক আছে? এটা মোদি সরকারের অর্ডার।
ঠিক আছে স্যার, আমরা ঠিক টাইমে পৌঁছে যাবো।
আর আপনারা সব অপারেটরকে বলে দিবেন, ঠিক আছে? তাহলে আপনারা ভালোভাবে কম্পিটিশনটা করবেন। স্যার কালকে কম্পিটিশন সবাইকে বলে দিয়েছি। কালকে একটু ব্যাসটা খেয়ে গাটা গরম করতে হবে, যা ঠান্ডা পড়েছে রে।
গুরু খবরটা শুনলে কালকেই তো কম্পিটিশন। খেপাচোদা, আমি আবার কি খবর শুনবো রে? মোদি তো আমাকেই ফোন করে বললো যে কালকে কম্পিটিশন আছে। কি বলছো গো গুরু, মোদি তোমাকে ফোন করে বললো যে কালকে কম্পিটিশন আছে? তুই কি আমার খেপাচোদা পেয়েছু নাকি? হ্যাঁ, আমাদের বক্সটার নাম শুনলে না সবাই কাঁপে, পাওয়ার মিউজিক বলে কথা, পুরো সেটা জাম করে ছেড়ে দে। আরে গুরু, কি আমি সেট আপটা নিয়ে চলে আসবো? তুই সেট আপটা নিয়ে এসে এখানে স্ট্যান্ড বাই বাজা, যাতে সবাই শুনতে পায় যে পাওয়ার মিউজিক বাজছে। ঠিক আছে বস, আমি আনছি। স্পিকার চেকটা লাগা, দেখি কেমন বাজছে। লাগাচ্ছি গুরু। হ্যালো, তুই জেনারেটর স্টার্ট কর। আচ্ছি দাঁড়া। আরে বাজা ফুল ব্যাস দিয়ে।
Maa Rokha Kali sound Bishnupur Bankura.
সবই তো ঠিকঠাক বাজছে, বাংলা মালের আবার কোনো গ্যারেন্টি নাই। এটা তুমি ঠিকই বলেছো গুরু। টেনশন লাও না, কালকে সবাইকে সেটা জাম করে ছেড়ে দেবো। গুরু কালকে তো কম্পিটিশন।
তুই আমাদের সেট আপটা বেঁধে রেডি করে রাখ।
ঠিক আছে গুরু, সব বেঁধে রেডি করে রাখছি।
কালকে একদম স্পিকার চেক গানলা লাগাবি।
কালকে এমন গান বাজাবো পুরো ধোঁয়া বের করে দেবো দেখবে।
जी हाँ, दमदार आवाज और मधुर झंकार के साथ पेश हैं आप सबके बीच आवाज और बेस के बादशाह। तो आइए सुनते हैं आवाज।
Power music Purushottampur.
আজকের মতো ভিডিও এখানেই শেষ।
আবার দেখা হবে পরের ভিডিওতে। কিন্তু তোমরা অবশ্যই কিন্তু বলবে আমার বক্সটা কেমন বাজছিল। তো জানোই আমার বক্সটার নামটা কি।
পুরা আমার বক্সটাও দেখবে কম্পিটিশনের দিন।
ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে যাবেন।
কমেন্টে তোমরা অবশ্যই লিখবে যে কে জিতবে।
তো আজকের মতো এখানে শেষ, আবার দেখা হবে পরের ভিডিওতে।